আসসালামু আলাইকুম। এই ভিডিওতে সেলিয়া মাইনিংয়ের এয়ারড্রপ যেটি ওরা ঘোষণা দিয়েছে সেই এয়ারড্রপটা কিভাবে আমরা ক্লেম করব সেটা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে JOYIT two four seven Telegram চ্যানেলের একটি পোস্ট এবং এখানে আপনি অনেক আগে সেলিয়া মাইনিংয়ের কেওয়াইসি টু বা কেওয়াইসি ওয়ান কীভাবে কমপ্লিট করতে হয় সেটা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম। বেশ অনেক দিন হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আমরা নিয়মিত যারা মাইনিং করেছি এখানে তাদের জন্য এখন গুড নিউজ হচ্ছে আমরা এখান থেকে এয়ারড্রপটা ক্লেম করতে পারবো এবং ক্লেম করার জন্য কি কি করতে হবে আমরা সেটা দেখি। আমরা যদি সেলিয়া মাইনিংয়ের অ্যাপটা ওপেন করি তাহলে আমাদেরকে এখানে কানেক্ট ওয়ালেট করতে বলে। এটা আপনি করলেও হবে না করলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে মূলত কোনো কাজ না। তো আমরা কাজটা কোথায় কি করব সেটা এবার দেখে আসি। তো এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনি ক্লিক করে জাস্ট এরকম একটা পোস্ট দেখতে পাবেন এবং এখানে দেখেন একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে। এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা প্রথমে এরকম চাপ দিয়ে ধরবেন, তারপরে আবারও চাপ দিয়ে ধরবেন। এবার দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে, এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এ আপনি চলে যাবেন মেটামাস্কে। মেটামাস্কে আসবেন এবং মেটামাস্কে আসার পরে আপনার এইখানে দেখেন মাথার উপরে একটা নেটওয়ার্ক দেওয়া আছে এবং এইখানে তার অ্যাড্রেসটাও দেখাচ্ছে। জাস্ট এই অ্যাড্রেসটা নিয়ে ব্যবহার করলেই হয়ে যায়। আবার এখানে কিন্তু এই নেটওয়ার্কের ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে যে কথাই লেখা থাকুক না কেন, ইথেরিয়াম বা অন্য যে কোনো কিছুই থাকুক না কেন, আপনি জাস্ট এই ড্রপডাউনে ক্লিক করবেন এবং এখান থেকে বিএনবি স্মার্ট চেইন এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখন আমাদের কাজটা হচ্ছে এই যে খেয়াল করেন এখানে যে অ্যাড্রেসটা আছে সেম অ্যাড্রেসটাই কিন্তু আমরা পাবো। তারপরেও আমরা যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসেছি সেটার কাজটা কি, সেটার কাজ হচ্ছে এইখানে আমরা ইম্পোর্ট টোকেন্সে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের লেখা আছে কাস্টম টোকেন, এখানে ক্লিক করব। তারপরে এইখানে যে টোকেনের ঘরটা রয়েছে এখানে আমরা চাপ দিয়ে ধরে এটাকে পেস্ট করে দিব। তারপরে আমরা নেক্সটে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে সেলিয়া টোকেন এটা কিন্তু চলে আসছে, তার সিম্বল কত সেটাও চলে আসছে। নেক্সটে ক্লিক করলে এবং এখানে ইম্পোর্টে ক্লিক করলে আমাদের সেলিয়া যে টোকেনটা সেটা কিন্তু এখানে যোগ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের সেলিয়া টোকেন এই বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কের আন্ডারে বা বিএসসি নেটওয়ার্কের আন্ডারে কিন্তু যোগ হয়ে গেল। এখন এই সেলিয়ার উপর যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা রিসিভ অ্যাড্রেস পেয়ে যাব। তো এখানে দেখেন যে এই যে রিসিভ লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটা পাচ্ছেন এই সেম অ্যাড্রেসটা আপনি কিন্তু প্রথমেও দেখেছিলেন, এটাকে এখন আমরা কপিতে ক্লিক করে কপি করব। খেয়াল করেন এটা লাস্টে কিন্তু সেভেন এ সিক্স ওয়ান। তো আমরা যদি এখান থেকে একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে এসে এখানেও যে অ্যাড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন সেম অ্যাড্রেসই কিন্তু, ঠিক আছে। সো এটা কপি করলেও হবে। এখন কথা হচ্ছে এইটা কেন করলাম আমরা সেলিয়া এই টোকেনটা অ্যাড করে রাখলাম, কারণ হচ্ছে আমরা যখন এখন যে সেলিয়া টোকেনটা আমরা ক্লেম করব মেটামাস্কের এই অ্যাড্রেসে, এখন কি হবে আমরা উইথড্র যখন এটা দিব তখন এইখানে এই যে এখানে যেমন বিএনবি জিরো জিরো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে কতগুলো টোকেন এখানে আসবে সেটা কিন্তু আমাদের এখানে দেখা যাবে। তো এখন আমাদের মেটামাস্কে কনফিগার করা শেষ, অ্যাড্রেসটাও কপি করা শেষ। এখন আমাদের কাজ হচ্ছে এইখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপর আমরা ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম দেখতে পাবেন, এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমাদের লেখা আছে লঞ্চ অ্যাপ, বাম পাশে নিচেও লেখা আছে, এখানে জাস্ট লঞ্চ অ্যাপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের সেলিয়া মাইনিংয়ের যে আপনার টেলিগ্রাম বট সেটা ওপেন হয়ে যাবে। এই জায়গাটায় আপনি আপনার টেলিগ্রাম, এই জায়গায় আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা বসাবেন, যেটা আপনি সেলিয়া মাইনিং অ্যাপে ব্যবহার করতেন। তা আমি সেলিয়া মাইনিং অ্যাপে যা যা ব্যবহার করতাম সেগুলো এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে আপনার দেখাবে যে আপনি কতটা এয়ারড্রপ পেতে পারেন এবং তার উপর ভিত্তি করে কত ডলার আপনার এখান থেকে ইনকাম হতে পারে, তার একটা আনুমানিক ভ্যালু কিন্তু আপনাকে এখানে দেখাচ্ছে। তো আমি অনেকদিন এখানে ঠিকমতো কাজ করতাম না, যে কারণে আমার মানে পরিমাণটা কম। তারপরেও মোটামুটি ছিয়াত্তর ডলার ওরা দেখাইছে। তো এই ছিয়াত্তর ডলারও যদি হয় তারপরেও কিন্তু এটা কম না, ঠিক আছে, মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট। এখন এইটা আমরা ক্লেম করে আমাদের যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসে বসিয়ে দেব। তো তার জন্য এখানে আমরা এই ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করার পর এখানে আমরা চলে যাচ্ছি। ক্লেমে গেলে একটা অ্যাড দেখতে পাবেন এবং এই অ্যাডটা এখানে দেখেন ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নে ক্লিক করে এটা জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিভাবে উইথড্র করতে হয় তার একটা ভিডিও দেওয়া আছে, এটা আমাদের দেখার প্রয়োজন নেই। জাস্ট এইখানে আমাদের কি করতে হবে, অ্যাড্রেসটা বসাতে হবে। তো এখানে আমরা চাপ দিয়ে ধরে যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে এসেছিলাম সেটা বসাবো। ভ্যালিডেট অ্যাড্রেস বাটনের উপর ক্লিক করব। এখানে আমাদের বলছে যে টোটাল আমরা বারোশো ছিয়াত্তরটা সেলিয়া টোকেন এখান থেকে উইথড্র করতে পারো, এরকম কথা ক্লেম লেখা আছে। এখানে জাস্ট আমরা ক্লিক করে দিব। ক্লেম করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে সাকসেসফুলি আমরা ক্লেম করেছি এবং সেটা আমাদের ইমেইলে তারা একটা পোস্ট করে জানিয়ে দেবে, একটা ইমেল করে পাঠিয়ে দিবে যে আপনার রিকোয়েস্ট মানে রিসিভড হয়েছে এরকম। আপাতত দেখেন এটা হচ্ছে পেন্ডিংয়ে আছে। এই ইমেলে আমাকে জানিয়ে দিবে এবং যখন এটা প্রসেসিংটা আসলে কমপ্লিট হয়ে যাবে, যখন আপনার প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি দেখতে পাবেন যে আপনার ইমেইলে মানে আপনার কনফার্মেশন মেসেজও আসবে। একই সাথে আমরা মেটামাস্কে এই যে অ্যাড্রেসটা আমরা দিলাম সেই অ্যাড্রেসে কিন্তু এটা আমাদের জমা হয়ে যাবে। যেটা বলছিলাম যে এই জায়গাটায় আমাদের আসলে টোকেনটা এসে যাবে, যে বারোশো চুয়াত্তরটা আমরা টোকেন দেখলাম সেটা এখানে এসে যাবে। দেন এই টোকেনের উপর আমরা জাস্ট ক্লিক করার পর এখান থেকে আমরা উইথড্র দিতে পারবো বা আমরা চাইলে সোয়াপও করতে পারবো। দেখেন এখানে সোয়াপ ফাংশন আছে, এখানে সেন্ড করতে পারবো। তো কোন এক্সচেঞ্জারে কিভাবে এটা সেল করা যাবে বা উইথড্র করা যাবে বা মানে এখান থেকে কিভাবে সোয়াপ করা যাবে সেটা নিয়ে পরবর্তীতে আপডেট আসবে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তী এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য, প্লাস অন্যান্য বিষয়ে আপডেট পাওয়ার জন্য। তো এই ছিল আপডেট এবং এটা আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরে আমরা এখান থেকে আমাদের যে লভ্যাংশ বা যে এয়ারড্রপটা সেটা আসলে আমরা পকেটে তুলে নিতে পারবো। তো thank you, আল্লাহ হাফেজ।